আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিও ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ভালো আছে।
ভালো আছেন না? নাম কি আপনার?
হ্যাঁ, নাম রূপা।
সুন্দর নাম। পরিবারে কে কে আছে?
পরিবারে আছে আমার আম্মু আছে, ছোট ভাই আছে, বড় আপা।
আর আম
আপাটার বিয়ে হয়ে গেছে, ছোট ভাই আছে আমাদের পাশে।
বাবা নাই না?
বাবা নেই ভাই, বাবা মারা গেছে।
ও, থাকেন কই আপনারা?
থাকে ঢাকা হেমাদপুরে থাকে।
বাড়িঘর?
কুমিল্লা চান্দিনা নিজস্ব জমি আছে। আর কি এখানে আমি ঘর বাড়ি নেই, মানুষের বাড়িতে কাজ বাজ করি।
নিজস্ব।
এখানে আর কি সুবিধা ঢাকা থাকতে কাজ বাজের জন্য, এর জন্য এখানেই থাকি।
হ্যাঁ। ও, মানে চলতে পারেন আর কি ইনকাম করে আর
আর কি অনেক কষ্ট হয় ভাই, মানুষের বাড়িতে রান্না বান্না কাজ বাজ করি, কিন্তু হ্যাঁ ফ্যামিলির কাজ, কিন্তু অনেক কষ্ট করে রান্না বান্না করি, ঠিক মতো বেতন পাই না।
ফ্যামিলির কাজগুলো না?
এর জন্য প্রতিবেদনের সামনে আসছে, যদি ভালো সুন্দর একটা মনের মতো মানুষ পাশে থাকে তাহলে তার সঙ্গে জীবন সঙ্গী করবো, তার পাশে থাকবো।
হ্যাঁ। আপনার মা কি করে?
মা কিছু করতে পারে না, মা ডায়াবেটিস অসুস্থ, হার্টের প্রবলেম আছে, এমনি অসুস্থ হয়ে বাড়িতেই।
বাসায় থাকে না? আর একটা ভাই আছে না?
ভাই মাদ্রাসা থাকে, ছোট ভাই মাদ্রাসা। আমি একাই আর কি আমাদের সংসারটা চালাই, আর মায়ের দেখতে হয় আমার এখানে।
আচ্ছা আচ্ছা। তো এখন কি জন্য আসা হয়েছে প্রতিবেদনে?
এখন আসছে ভাই যে মানুষের বাড়িতে রান্না বান্না করি, যদি ভালো একটা মনের মতো মানুষ পাশে থেকে, যে আমার দুঃখ কষ্ট বুঝবে, আমার পাশে থাকবে, তার সঙ্গে আমি বিবাহ করব।
হুম হুম।
কখনো আমি মানুষের সঙ্গে প্রতারণা করা এটা বাবা মায়ের শিক্ষা দেয় নাই। নামাজ পড়ি, আল্লাহর রহমতে কোরআন শরীফ পড়ছি। আমি মুসলমান মেয়ে, যার মনে চাবে ভালোবেসে যদি পাশে থাকার হয় কিছু হেল্প সহযোগিতা করবেন, পাশে থাকবেন। দরকার পড়ে সে পাশাপাশি এসে সরাসরি দেখে আমার বিয়ে শাদী করে নিয়ে যাবে, আমার কোনো আপত্তি নেই।
হুম। এই যে ভিডিওতে আসছেন, আপনার মা জানে?
হ্যাঁ, এটা আমার আম্মু জানে।
মানে বলে আসছেন।
হ্যাঁ ভাই, না চলতে পারলে একটা ব্যবস্থা করে তো খাইতে হবে, চলতে হবে।
এখন আর
এখন আমি তো আর অন্য কিছু করতেছি না।
মানে এখন আর কোনো উপায় না পায় আর কি এখানে আসা না?
হ্যাঁ,
বুঝতে পারছি। তো একটা মানুষ যদি আপনার জীবন আসতে চায় বা পাশে দাঁড়াতে চায়, যোগাযোগ করবে কিভাবে?
ওইটা ফোনের মাধ্যমে করবে।
নাম্বার বলতে পারবেন? আমি বলে দেবো।
ওই নতুন সিম তো ভাই, আপনি নাম্বারটা বলে দেন।
আচ্ছা দর্শক, এই যে রূপার নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে zero one three
Zero one three four zero three zero double nine six eight.
four zero three zero double nine six eight, এটাই নাম্বার না?
হ্যাঁ, এটাই আমার নাম্বার।
দর্শক, নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, বিস্তারিত জানতে চাইলে নাম্বার ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সবকিছু জানতে পারবে। আচ্ছা, তো অনেকেই অনেক কথা জানতে চাইবে, ফোন তো দিবে হাজার মানুষ, হাজার মানুষের তো আর আপনার দরকার না, দরকার হলে একজন, আর যার সাথে আপনার কথাবার্তা মিলে যাবে বা যাকে আপনার পছন্দ হবে, মনে ধরবে, তার সাথে কথাবার্তা বলেন, বাকিদের সাথে দরকার নাই, ঠিক আছে?
হ্যাঁ, না ভাইয়া, একজন মানুষ পাশে থাকলেই হয়। হুম, সেটা অবশ্যই।
তো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।